খোলামেলা সাদা ড্রেসে নেট দুনিয়ায় ঝড় তুলছেন শ্রাবন্তী। শ্রাবন্তী চট্টোপাধ্যায় সম্প্রতি সাদা রঙের ড্রেস ছবি শেয়ার করেছেন। তাকে এই লুকে দুর্দান্ত দেখাচ্ছে। আপনি কি দেখেছেন সেই ছবিটি? শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের সৌন্দর্য তার অনুরাগীদের বারবার মুগ্ধ করে। কয়েক দশকে শ্রাবন্তীর বয়স বেড়েছে ঠিকই, কিন্তু তার গ্ল্যামারও কোনো কমতি হয়নি। বরং সময়ের সঙ্গে সঙ্গে যেন অভিনেত্রী আরো সুন্দরী হয়ে ওঠে। তাকে দেখে কোনোভাবেই বয়স বোঝার উপায় নেই। তিনি সত্যি বিচরণ তরুণ। সম্প্রতি একটি সাদা ড্রেসে ফটোশুট করেছেন শ্রাবন্তী। সাদা রঙের পোশাকে অপূর্ব দেখাচ্ছে তাকে। প্রশংসায় পঞ্চমুখ নেটিজেনরা। এই ফটোশুটের জন্য শ্রাবন্তী চট্টোপাধ্যায় একটি সাদা রঙের ড্রেস বেছে নিয়েছিলেন। সুতির এই ব্রিজ আউটফিটটি যে বেশ কমফোর্টেবল তা দেখে বোঝা যাচ্ছে। শ্রাবন্তীর ফিগারও খুব সুন্দরভাবে হাইলাইট করেছে এই ড্রেসটি। কমপ্লিমেন্ট দিয়েছে তার এই কাজগুলোকে। শ্রাবন্তীর এক একটি পোজ এবং কিলার অ্যাকশন দেখে তাক লেগেছে সবার। আপনি কি শ্রাবন্তীর ছবিগুলো দেখেছেন? প্লাঙ্কিং নেকলেস, দুই পাশে সাদা লেসের ডেলিং যোগ করা হয়েছিল। কাপ্তান স্টাইলের সিল এবং ড্রেস দিয়েছিলেন ড্রামাটিক ছোঁয়া। এই ড্রেসের ওয়েস্ট এরিয়ার কুচ ওয়ার্ক করা হয়েছিল। এই শ্রাবন্তীকে খুবই সুন্দর লেগেছিল এই সাদা মনোম্যাটিক ড্রেসে। ফটোশুটের সময় এই ড্রেসের ছোট ছোট ডিলিটিং শট করতে ভোলেনি শ্রাবন্তী। এই ড্রেসের ওয়েব এলিয়ান ডোকট্রিন চোখে পড়েছিল, ফলে এই ড্রেসের হাইলাইট হয়েছিল অভিনেত্রী কোট কান লাইনকে। ফোর লেস ড্রেসের বাম দিকে হাইল স্টিল দেওয়া হয়েছিল। পোজ দেওয়ার সময় তাই নিজের do not পা স্টল করতে বলেনি অভিনেত্রী। মোহমীয় দেখে টুপটাপ প্রেমে পড়ে গেলেন অনুরাগীরা। এই আউটফিটের সঙ্গে মানানসই জুয়েলারি সেজেছিলেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়। সিলভার জুয়েলারিতে বেশ অন্যরকম দেখাচ্ছিলেন তাকে। এই লুকে আরো বেশি আকর্ষণীয় করে তুলেছিলেন অ্যাক্সেসরিও। নেকপিস জুটি ছিল অসাধারণ, যাক ইয়াররিং বেশ মানিয়েছিলেন শ্রাবন্তীকে। খোলা চুলে তিনি স্বপ্ন সুন্দরী।